কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি দু হাজার আঠারোতে যাদের বয়স তেইশ চব্বিশ হয়েছিল তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি দু হাজার চব্বিশ সালের আমির নির্বাচনে যাদের বয়স প্রায় উনত্রিশ ত্রিশ বছর হয়েছে তারাও ভোটের বাক্সের দেখা পান নাই এই হিসাবে যারা আঠারো থেকে ৩৫ বছর বয়স পর্যন্ত বাংলাদেশের তারুণ্যের প্রতিনিধিত্ব করেন তাদের সংখ্যা প্রায় চার থেকে সাড়ে চার কোটি কোন হিসাবে পৌনে পাঁচ কোটি বারো কোটি ভোটারের মধ্যে আপনারা কেউই গণতন্ত্রের স্বাদ নিতে পারেননি এমনি একটি ফ্যাসিবাদী গণতান্ত্রিক পরিস্থিতিতে বাংলাদেশের সংগঠিত হয়েছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং সারা পৃথিবীতে নজির সৃষ্টিকারী রক্তাক্ত গণ অভ্যুত্থান যেই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের নতুন গণতন্ত্রের স্বপ্ন দেখি এই দেশে গণতান্ত্রিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি এই দেশের সকল সাংবিধানিক অধিকার আদায়ের স্বপ্ন দেখি আমাদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা এদেশের ছাত্র যুবকদের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা আমাদের জনগণের প্রত্যাশা বাংলাদেশ এমন একটি বাংলাদেশ নির্মিত হবে যেই বাংলাদেশে গণতন্ত্রের জন্য আর কোনো রক্ত দিতে হবে না যেই দেশে ভোটাধিকারের দাবিতে রাজপথে আর কোনো সংগ্রাম করতে হবে না যেই দেশে বৈষম্যহীন সমাজের জন্য বাংলাদেশের কোনো রাজপথে কোনো বিরোধী ছাত্র আন্দোলন করতে হবে না সেই বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে যাই তাহলে আমাদের ইতিহাসের দিকে একটু নজর দিতে হবে কেননা সমস্ত ভবিষ্যৎ ইতিহাসকে ধারণ করে এবং যে ইতিহাস ভবিষ্যৎ ধারণ করে সেই ইতিহাসকে আমাদের স্মরণ করতে হবে আমরা মনে করি আমাদের সামনের ভবিষ্যতে আমাদের ইতিহাস ধারণ করা থাকবে আমাদের বর্তমানও ধারণ করা থাকবে আমরা দেখেছিলাম বাংলাদেশে একটি খুনের প্রতিষ্ঠিত হয়েছিল এটি একদিনে হয় নাই এই এই বাংলাদেশের বিশ্ব স্বীকৃত বিশ্ব খুনি শেখ হাসিনা স্বৈরাচার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকার হরণ করেছে জাতিসংঘের রিপোর্টে উল্লেখ করা হয়েছে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে মারণাস্ত্রের আঘাতে শতকরা ছেষট্টি বুলেট মারণাস্ত্র হিসেবে ব্যবহার হয়েছে সামরিক অস্ত্র ব্যবহার করা হয়েছে এদেশের মানুষের উপর হেলিকপ্টারের গান শিপ থেকে গুলি বর্ষণ করা হয়েছে সেই গণহত্যা চালানোর পরে এই শেখ হাসিনার তার দলের কোনো সূচনা নাই তারা ক্ষমা প্রার্থনা করে নাই তারা দুঃখ প্রকাশ করে নাই উল্টো দিল্লিতে বসে এদেশের গণতান্ত্রিক আন্দোলনকারীদেরকে অপরাধী হিসেবে তকমা দিচ্ছে এমনি একটি প্রেক্ষাপটে আমরা বাংলাদেশের মানুষের পক্ষে আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসাবে বিচার দাবি করেছিলাম পৃথিবীর আসে যারা গণহত্যার জন্য দায়ী হয় যারা পর পরতম হত্যাকাণ্ড চালায় নিজের দেশের মানুষের উপরে তাদেরকে ব্যক্তিগতভাবে ক্রিমিনাল অপরাধের জন্য দায়ী করে বিচার করা হয় সাথে সাথে সেই সমস্ত ফেসিবাদী দলেরও রাজনৈতিক দল হিসেবে বিচার করা হয় আমরা দাবি করেছিলাম সেই রাজনৈতিক দলের বিচার করা হোক সংশ্লিষ্ট আইনে পরিবর্তন আনা হোক সরকার করেছে তবে অনেক পানি গোলা করে আমরা আওয়ামী লীগের ইতিহাস যদি বলি দীর্ঘ পনেরো বছরের ইতিহাসে শুধুমাত্র এই জুলাই গণহত্যার বিবরণ দিলে হবে না তারা প্রায় সাত হাজারেরও বেশি মানুষকে এই দেশের গণতন্ত্রগামী বিরোধী দলীয় রাজনৈতিক নারাকর্মীদেরকে সাংবাদিক সহ সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে তা বিচার বহির্ভূত হত্যা করেছে তারা অত্যাচার করে হত্যা করেছে রাজনৈতিক নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে তারা গুম করেছে অপহরণ করেছে বিভিন্নভাবে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণের জন্য সীমাহীন নির্যাতন নিপীড়ন করেছে ফলাফল হয়েছে এই অত্যাচার নির্যাতন মধ্য দিয়ে আওয়ামী লীগ তার রাজনৈতিক নৃত্য রেখে এনেছে রাজনৈতিক ভাবে তারা নিজেদেরকে রাজনৈতিকভাবে ভাবে তারা নিজেদের অপসারণ নিজেরা করেছে এবং রাজনৈতিক মিত্র গড়িয়েছে এদেশের মানবতাবাদী ভক্ত হয়েছে এই আওয়ামী লীগের ইতিহাস জন্মলগ্ন থেকেই এক দলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার ইচ্ছা 1975 সালের ইতিহাস 25 জানুয়ারিতে মাত্র 13 মিনিটের ব্যবধানে এই দেশে সাংবিধানিকভাবে গণতন্ত্র হত্যার ইতিহাস বাকশাল প্রণয়নের মত দিয়ে নিজেদের রাজনীতিকে হত্যা করার ইতিহাস এদেশে আওয়ামী লীগের ইতিহাস রকি বাহিনী সৃষ্টির মত দিয়ে ত্রিশ হাজার রাজনৈতিক নেতা কর্মীদেরকে হত্যার ইতিহাস এমনি ভাবে শেষ পর্যন্ত দু সালে গণহত্যার মধ্য দিয়ে নিজেদের রাজনৈতিক মৃত্যু রেখেছে এনেছে আওয়ামী লীগের হয়েছে রাজনৈতিক বাংলাদেশে ঢাকার মাটিতে দাফন হয়েছে কোথায় দিল্লিতে আমি এর বেশি যদি বলতে চাই সময় হবে না আওয়ামী লীগের ইতিহাস পৃথিবী খুব

ব্যাংকিং খাত অর্থনৈতিক খাত দেউলিয়া হয়ে গিয়েছে এই আওয়ামী সরকারের সময় রাজনৈতিক পিবে সময়ে যেই সমস্ত লোন দেয়া হয়েছে যেগুলো আর করা করে সক্ষম হয়নি সেই গুণ সেই শতপত্র কমিটি বলছে 24 টি পদদশ শত করা যেত এই লোন দিয়ে সরকারের সময় যে আর্থিক দুর্নীতি হয়েছে তার বর্ণনা দিয়েছে প্রতিবছর বছর দুই লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে সর্বমোট পনেরো বছরে সাড়ে উনত্রিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই দেশের মানুষের সম্পদ আওয়ামী লীগ মেগা প্রকল্পের নামে

আমি আমাদের আসি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কথায় ডক্টর মোহাম্মদ ইউনুস আপনার নেতৃত্বে গণঅভ্যুত্থানের পরে সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে কিন্তু মনে করবেন না রোজ কেমন পর্যন্ত আপনাদেরকে আমরা এই জায়গায় দেখতে চাইও আপনার সরকার এখন মানুষ বলছে সরকার। আপনার সরকার এনসিপির দুইজন প্রতিনিধিত্বমান তারা উপদেষ্টা তারা এনসিপি সংগঠন করে

এই দেশে বন্দর করিডোর সব পড়ে বিদেশে আপনি কি করে এসেছেন না আপনি অবলীল আক্রমে বাংলাদেশের সমুদ্র বন্দর নদী বন্দর করিডোর সব বিদেশিদের হাতে হস্তান্তর করবেন কি চুক্তি করে এসেছেন কি আর আছে আপনার কি ম্যান্ডেট নিয়ে এসছেন আপনার একমাত্র ম্যান্ডেট বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন অনুষ্ঠান করা আমরা বলেছিলাম যথেষ্ট হয়েছে নির্বাচনমুখী যেই সমস্ত জরুরি সংস্কার করা দরকার সেই সমস্ত জরুরি সংস্কার আমরা পরামর্শ দিয়েছি সেই সংস্কার অগ্রাধিকার ভিত্তিতে আপনি বাস্তবায়ন করে ডিসেম্বরের ভিতরে এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে আপনি আশ্বস্ত করেছিলেন আবার আপনি সরে গেলেন আপনি মনে করছেন আপনাকে জনগণ অসীম ক্ষমতাশীল বানিয়েছে বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল কোন কোনো পরামর্শ আপনার মানার দরকার নাই যদি তাই মনে করেন আপনার নিরপেক্ষতা নিয়ে সংশয় প্রকাশ হবে ইতোমধ্যে কিছু কিছু উপদেষ্টা আপনার নিরপেক্ষতা খণ্ড করে উচ্চা বিলাস প্রণয়ন করছে তাদের উদ্দেশ্য অনির্দিষ্টকাল পর্যন্ত অনির্বাচিতভাবে যেন এই সরকার থাকতে পারে আপনার কি অবশ্য উদ্দেশ্য আমরা জানি না যদি কোনোদিন নির্বাচনের দাবিতে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ঘেরাও করতে হয় তা হবে আমাদের জাতির জন্য একটি দুর্ভাগ্য আপনি কি চান এই নির্বাচনের জন্য আপনার সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হোক এদেশের জনগণ সংশয়ে প্রকাশ করুক এদেশের জনগণ যমুনামুখী লং মার্চ করুক হুঁশিয়ার করে দিতে চাই ডক্টর প্র সাহেব আপনি বিশ্ববরণ্য ব্যক্তিত্ব সম্মানিত জন আপনি সম্মানের সাথে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করুন ডিসেম্বরের মধ্যে যেই কথা আপনি আমাদেরকে দিয়েছিলেন সংস্কার এবং বিচার চলমান প্রক্রিয়া সেটা চালু থাকবে যারাই সরকারে আসুক অনন্তকাল ধরে আপনি বিচার এবং সংস্কারের বাহানা দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে আপনি কণ্ঠ করবেন না যাদের কথায় যাদের পরামর্শে আপনি বিভ্রান্ত হচ্ছেন সেই ফেসিবাদের দুঃসদেরকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করুন আমরা আগেও বলেছিলাম আপনার উপদেষ্টা পরিষদে আওয়ামী ফেসিবাদের দুঃসর আসে আছে আমরা চিহ্নিত করে দিয়েছিলাম এখন কিছু বিদেশিদের দুঃসর আছে আমরা এখন তাদের অপসারণের কথা বলছি আর যারা এনজিও মার্কা উপদেষ্টা আছে যারা আপনাকে পরামর্শ দিচ্ছে বাংলাদেশের জনগণের কথা শোনার প্রয়োজন নাই তাদেরকে আপনি অপসারণ করুন না হলে আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন কিনা আমি অন্তত সংশয় প্রকাশ করি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য দিয়ে একটি কথা বলি আমরা বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির লোকে গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের জন্য সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের জন্য বহু পূর্বে এই সরকার আশার অনেক পূর্বে দেড় বছর আগে একত্রিশ দফা প্রণয়নের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের সামনে একটি আধুনিক গণতান্ত্রিক সমৃদ্ধশীল বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলাম সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদেরকে ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করতে হয়েছে রাজপথে রক্ত দিতে হয়েছে তারুণ্যের রক্তে সেই রাজপথ সেই বাংলাদেশ আমরা পেয়েছি আমাদের জন্য উন্মুক্ত গণতন্ত্রের মাঠ এখন আছে আমরা সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশে সমৃদ্ধশালী গণতান্ত্রিক একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ সেই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই তারুণ্যকে অ্যাম্বাসাডারের ভূমিকা পালন করতে হবে কি আপনারা রাজি আপনারা সেই বাংলাদেশ চান যে এই বাংলাদেশে কোনোদিন ভোটের অধিকারের জন্য রক্ত দিতে হবে না যে এই বাংলাদেশে কোনোদিন গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করতে হবে না যে জন্য লড়াই করতে হবে না যে বাংলাদেশ হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশের জন্য উন্মুক্ত স্বাধীন নিরপেক্ষ গণতান্ত্রিক মানবিক সাম্যভিত্তিক বাংলাদেশ সবাইকে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য সংগ্রামের মধ্য দিয়ে যেতে হবে এই সংগ্রাম হবে উন্নয়নের সংগ্রাম এই সংগ্রাম হবে উৎপাদনের সংগ্রাম এই সংগ্রাম হবে গণতান্ত্রিক প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রাম আমাদের এই জনসভাকে এই তারুণের সমাবেশকে আপনারা সফলমণ্ডিত করেছেন যেভাবে অংশগ্রহণ করেছেন সেই একইভাবে জাতি বিরমাণে আপনারা সর্বত্র সর্বস্তরে ভূমিকা রাখবেন অংশগ্রহণ করবেন সেই প্রত্যাশায় বিদায় রীতি কোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জি আহামর হোক এ দেশের স্বাধীনতার সার্বৌমত্বের প্রতীক গণতন্ত্রের রক্ষা কবচ দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক যাত্রার মহানায়ক এদেশের গণতন্ত্রের রক্ষা কবচ স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ এবং প্রতীক তার অহংকার জনতা তারেক রহমান জিন্দাবাদ